শিক্ষার্থীরা, 7 কলেজে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-এ তোমাদের বিজ্ঞান ইউনিটে কাটমার্ক কত হতে যাচ্ছে যাবতীয় কিছু তোমাদেরকে জানিয়ে দেবো, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তি পরীক্ষা 2025-এ বিজ্ঞান ইউনিটে কিন্তু ভর্তি পরীক্ষায় তোমাদের মোট আবেদন করেছিল 31,000 শিক্ষার্থী। মোট সিট রয়েছে অর্থাৎ মোট আসন রয়েছে কিন্তু তোমাদের 4773টি এবং আসন প্রতি লড়ছে প্রায় 7 জন করে, যেটা কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে তুলনামূলক কম কম্পিটিটিভ হচ্ছে। শিক্ষার্থীরা, তোমাদের কাটমার্ক দেখো, এই বছর কিন্তু তোমাদের এই ইউনিটে যথেষ্ট ভালো প্রশ্ন হয়েছে, শিক্ষার্থীরা অনেক ভালো উত্তর করতে পেরেছে এবং মোটামুটি তুলনামূলক প্রশ্নটা ভালো ছিল। তো শিক্ষার্থীরা, তোমাদের সবকিছু বিবেচনা করে 100-র মধ্যে তোমাদের কাটমার্ক 49 থেকে 53 প্লাস মাইনাস। তুমি যদি এমসিকিউ পরীক্ষা 100-র মধ্যে তুমি 49 থেকে 53-র মধ্যে পেতে পারো, তাহলে ইনশাল্লাহ তুমি আশা রাখো তোমার প্রথম মেরিটই কিন্তু ভালো হবে, চান্স হয়ে যাবে ইনশাল্লাহ। শিক্ষার্থীরা, তোমাদের যাদের 45-46 নাম্বার থাকবে এই নাম্বারে অনেকের চান্স হবে, কারণ অনেকে আছে, অনেকে কিন্তু মানবিক বিভাগে সাবজেক্ট পাবে, অনেকে ঠিকমতো ভর্তি হবে না। শিক্ষার্থীরা, সেক্ষেত্রে তোমাদের অনেকে সুযোগ হয়ে যাবে। কিভাবে সাবজেক্ট চয়েস দেওয়া হবে যাবতীয় কিছু আমরা আমাদের চ্যানেলে নিয়মিত তোমাদেরকে জানিয়ে দেবো। শিক্ষার্থীরা, তোমাদের জিপিএতে কিন্তু 20 নম্বর রয়েছে, সেক্ষেত্রে তোমার জিপিএ সহ কাটমার্ক 68 থেকে 70 প্লাস মাইনাস তুমি ধরতে পারো। এই মার্কের ভেতরে তোমার ইনশাআল্লাহ জিপিএ সহ কাটমার্ক হবে। তো তুমি সেক্ষেত্রে তুমি আশা রাখতে পারো যে তোমার এক্ষেত্রে সুযোগ আসবে, তোমার যদি 68 থেকে 70 মধ্যে তোমার মার্কটা থাকতে পারে। শিক্ষার্থীরা, তোমাদের কার কত মার্ক রয়েছে কমেন্টে আমাদেরকে জানিও জিপিএ সহ। শিক্ষার্থীরা, তোমাদের 5 নম্বর কিন্তু 40 নাম্বার, তো 40 নাম্বার দিলে কিন্তু তোমার সাবজেক্ট চয়েস দেওয়া যাবে। সাবজেক্ট চয়েস কিভাবে দিতে হবে এটা নিয়ে কিন্তু ভিডিও থাকবে আমাদের চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এবং আমরা যতটুকু তথ্য পাচ্ছি তোমাদের চলতি সপ্তাহে রেজাল্ট প্রকাশ করা হবে, কত তারিখে রেজাল্ট প্রকাশ হবে যাবতীয় আপডেট প্রথমে দ্রুত সবার আগে দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের কার কেমন পরীক্ষা হয়েছে, কার কয়টা এমসিকিউ হয়েছে কমেন্টে আমাদেরকে জানাতে ভুলবে না। দেখায় পরবর্তী ভিডিওতে, আর ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।